তোমার কাছে তোমার বাবা হয়তো রাজার রাজা আমার বাবা খুব সাধারণ রোজ খেটে খাওয়া প্রজা তোমার জন্য তোমার বাবা চাঁদ বেড়ে দিতে পারে আমার বাবা তো হতদরিদ্র খালি হাতে ঘরে ফেরে তোমাদের বাবা খুব ফিটফাট গায়ে সুট হাতে ঘড়ি আমার বাবাটা ভীষণ অগোছালো মুখ ভরা পাকা দাঁড়ি তোমার হাতের নুনে পোড়া ডালো বাবা খায় চেটে বাটি আমি তো দারুণ রান্না করি তবুও বাবা বলে মোটামুটি তোমাদের জন্মদিনে বাবা দামি উপহার দেয় আমার বাবা এত আনবো না দিনটাই ভুলে যায় তোমার বাবা হাত ধরে রাস্তা করায় পার আমার বাবা নিজেই পারে না আমি হাত ধরি তার তোমার বাবা তোমাদের হাতে খরচের টাকা দেয় আমি টিউশন করে মাসোহারা পেলে বাবার ওষুধ কিনতে হয় তোমার বাবা রাখতেই পারে তোমায় ভীষণ সুখে আমার বাবাও চেষ্টা করে আগলে রাখতে বুকে হতে পারে তুমি রাজকন্যা আমি হয়তো বা দাসি তবুও দিন শেষে আমি আমার বাবাকে ততটাই ভালোবাসি তোমরা বাবা শব্দের যে সংজ্ঞাটা দাও সারা ফেসবুক জুড়ে ওই চিরাচরিত বাবার উপমা আমায় বড্ড বিরক্ত করে আমার বাবা তোমাদের করা ব্যাখ্যার মতন নয় তাই ওগুলো দেখলে নিজের উপরে বড় অভিমান হয় তোমাদের বাবা নিজে না খেয়ে তোমাদের মুখে ধরে এদিকে আমার জন্য তুলে রাখার লিচু বাবা খেয়ে নেয় চুরি করে বোঝেই না উনি এত শত কথা বড্ড সরল জানো তাই তো এমন জটিল সমাজে ভীষণ বেমানানো শাসন যদিও করে না তেমন তবে খুঁত খুব ধরে অথচ বন্ধু মহলে আমার পেছনে আমারই তারিফ করে আমি নিজেও ওনাকে বকাঝকা করি ভুল করলে অকসাত আবার কেউ ওনার দিকে আঙুল তুললে ভাঙতে পারি সে হাত বাবা পরীক্ষার আগে সংশয়ে বলে হ্যাঁ রে পাস করবি তো বল রেজাল্ট বেরোলে ভালো ফল হলে আরই দু চোখে জল কিছুই করি না তবুও আমায় সারাদিন ধরে বকে কিন্তু সবাই বিরূপ যখন ঠিক তখনই পাশে থাকে যে বলে খালি আমার দ্বারা কিছুই হবে না নাকি তাকেই আমার সাফল্যে দাম আমা বাজাতে দেখি সবচেয়ে বেশি অশান্তি করি যেই লোকটির সাথে আমার বীর পাকা কথা হলে সেই হাউ মাউ করে কাঁদে অথচ যখন জিজ্ঞেস করি পারবে থাকতে ছেড়ে উত্তরে বলে বিদায় হতো আমি বাঁচবো হাত পা ঝেড়ে অনুতাপ জমে বুকের গহনে অভিমান জন্মায় সময়ের সাথে যদিও আবার সে বরফ গলে যায় এই পৃথিবীতে সময়ের সাথে কত পরিচয় হয় হিসেব করে দেখেছি জানেন কেউই বাবার মতন নয় সম্পর্কের সমীকরণীরা রোজ বদলায় মান তবুও প্রথম সারিতে বরাবর থাকে বাবা মায়েদের স্থান ঝগড়া ঝামেলা অভিমান এসব এত কিছুর পরও আমার একটা বিষয় ওনার প্রতি দুর্বল করে বড় আমাকে আমার প্রিয় মানুষীরা এত নামে ডাকলেও বাবার মতো মা আমার বলে কই ডাকে না তো কে হো